আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম। কিভাবে আপনারা সুই টোকেন কিনবেন এবং কিভাবে আপনারা সুই টোকেন OKX ওয়ালেটে ডিপোজিট করবেন, বিভিন্ন মাইনিং প্রজেক্ট এখন এয়ারড্রপ দিচ্ছে OKX ওয়ালেটে। তো আপনারা কিভাবে সুই টোকেন কিনবেন এবং কিভাবে সুই টোকেন ডিপোজিট করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আশা করব ভিডিওটি স্কিপ করে বা টেনে না দেখে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যে BINANCE, Bybit বা Bitget wallet exchanger রয়েছে, তো আপনারা সেখানে আসবেন। আমরা যেহেতু OKX ওয়ালেটে আমাদের সুই টোকেন ডিপোজিট করতে হবে, সেহেতু আমাদের অবশ্যই আগে সুই টোকেন কিনতে হবে। যার জন্য আমাদের যে কোনো একটি এক্সচেঞ্জারে আসতে হবে। OKX এর সুই টোকেন নেওয়ার জন্য যে কোনো একটি এক্সচেঞ্জারে আসতে হবে। আসার পরে আমরা BINANCE থেকে দেখাচ্ছি, নিচের দিকে দেখুন যে ট্রেড লেখা আছে। তো আপনারা কি করবেন, ট্রেডে একটি ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে আমরা দুইটি উপায়ে ওকে সুই টোকেন কিনতে পারবো। তো এখানে আপনারা ট্রেন্ডিং করে সুই টোকেন কিনতে পারবেন, অথবা উপরের দিকে যদি দেখেন তাহলে দেখতে পাবেন কনভার্ট। তো আপনারা কনভার্ট করেও নিতে পারবেন। তো আমরা কনভার্ট করে নিচ্ছি, তার জন্য কনভার্টে ক্লিক করতেছি। কনভার্টে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে আপনাদের দেখবেন যে উপরের দিকে USDT রয়েছে এবং নিচের দিকে BNB রয়েছে। তো আপনারা কি করবেন, উপরে যে USDT রয়েছে, তো আপনারা কী করবেন, USDT রেখে দেবেন। যেহেতু আমরা সুই টোকেন কিনবো সেহেতু উপরের দিকে USDT রেখে দেবো এবং নিচের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন, দেখেন যে BNB রয়েছে। তো আমরা কি করব, এটি চেঞ্জ করে সুই করে দেবো। আমরা যেহেতু সুই টোকেন কিনবো সেহেতু আমরা এটি চেঞ্জ করে সুই করে দিব। তো আমরা এখানে একটা ক্লিক করব BNB-তে। ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে আপনাদের যে সার্চ আইকন রয়েছে, এখানে আপনারা সার্চ আইকনে ক্লিক করে সুই লিখে সার্চ করবেন। সার্চ করে আপনাদের যে সুই টোকেনটি আসবে সেটি আপনারা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে যদি আপনারা তাকান তাহলে দেখতে পাবেন USDT এখানে অ্যাভেলেবেল, আপনি কত ডলার দিয়ে সুই টোকেন কিনতে যাচ্ছেন সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আমরা $2 দিয়ে কিনে দিচ্ছি, $2 লিখে দিচ্ছি। তারপর নিচের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো, দেখেন যে এখানে আমি $2 কত সুই পাচ্ছি এটি এখানে দেখাবে। তো আপনারা এটি দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন এক সুই সমান সমান কত ডলার কাটবে, তো বা কত রেট চলতেছে এক সুই সমান সমান, এটি আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আপনারা নিচের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন ট্রেড। তো আপনারা ট্রেডে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা সুই টোকেন কিনা হয়ে যাবে। তো যেহেতু আমার আগে থেকে সুই টোকেন কিনা আছে, যার জন্য আমি সুই টোকেন কিনতেছি না। আপনাদের অবশ্যই খালি প্রসেসটি দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা সুই টোকেনটি কিনবেন। আমার কিনা আছে তো আমি আর কিনতেছি না। এখন আমরা কি করব, OKX ওয়ালেটে আমরা যেহেতু সুই টোকেন ডিপোজিট করবো সেহেতু আমরা OKX wallet থেকে সুই টোকেনের যে ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে সেটি আমাদের কপি করতে হবে। কপি করার জন্য OKX ওয়ালেটে আসবো। OKX ওয়ালেটে আসার আগে অবশ্যই একটি VPN চালু করে নেবেন আপনারা। আমি একটি VPN চালু করে নিচ্ছি। নেওয়ার পরে OKX ওয়ালেটে আসছি। আসার পরে এখানে দেখতেছেন রিসিভ। তো আপনারা কী করবেন, রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এখানে সার্চ আইকন আছে। তো আপনারা কী করবেন, সেখানে একটি ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সুই লিখে সার্চ করবেন। করলে আপনাদের যে সুই টোকেনটি রয়েছে সেটি এখানে শো করবে। এখানে আপনারা একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা দেখতে পাবেন, দেখেন আপনাদের নিচের দিকে আপনাদের যে সুই টোকেন রয়েছে সুই টোকেনের একটি অ্যাড্রেস রয়েছে। তো আপনারা কী করবেন, অ্যাড্রেসটি কপি করবেন। অ্যাড্রেসটি কপি করা হয়ে গেলে আবার আপনারা কী করবেন, আপনারা যেই এক্সচেঞ্জার থেকে সুই টোকেন কিনেছেন আপনারা সেই এক্সচেঞ্জারে আসবেন। আসার পর নিচের দিকে আপনারা দেখতে পেলে দেখবেন যে ওয়ালেট লেখা আছে। তো আপনারা কী করবেন, সেখানে একটি ক্লিক করবেন।
ওয়ালেটে ক্লিক করার পরে আপনারা এই যে এই জায়গায় দেখতে পাবেন, দেখেন যে আপনাদের যে যে টোকেনগুলো রয়েছে সেই টোকেনগুলো এখানে যেগুলো আপনাদের আছে তো সেগুলো এখানে শো করবে। আমার সুই টোকেন কিনা আছে তো এগুলো শো করতেছে। আমার সুই টোকেনে আমি একটা ক্লিক করতেছি। তো সুই টোকেনে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে আপনারা নিচের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন, দেখেন উইথড্র। তো আপনারা কী করবেন, সেখানে একটি ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। তো আপনারা এখানে কি করবেন, send via copy crypto network দিবেন। তো আপনারা উপরে এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা উপরের দিকে আপনারা যে OKX wallet থেকে যে ডিপোজিট অ্যাড্রেসটি কপি করেছিলেন সেটি এখানে বসাই দিবেন উপরের দিকে অ্যাড্রেসে, এবং নিচের দিকে নেটওয়ার্ক আপনার সুই থাকবে, এবং তার নিচে যদি তাকান তাহলে অ্যামাউন্ট, মানে আপনি কত সুই টোকেন ডিপোজিট করতে চাচ্ছেন সেটি আপনাকে এখানে বসাতে হবে, অথবা আপনারা চাইলে ম্যাক্স করে নিতে পারবেন। তো এখানে ম্যাক্স করে নিচ্ছি আমরা। নেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে উইথড্র। তো আপনারা কী করবেন, উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে কনফার্ম। তো আপনারা কী করবেন, সেখানে একটি ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পর আপনাদের যে পাস কি রয়েছে সেটি আপনারা দিয়ে নেবেন। আপনাদের মতো করে পাস কিটি আমি দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখবেন, দেখুন যে আমাদের উইথড্রর প্রসেসিং, মানে আমাদের যে ডিপোজিট করাটা প্রসেসিং চলতেছে। OKX ওয়ালেটে আমাদের ডিপোজিট যেটি সেটি কমপ্লিট হয়ে গেছে এবং প্রসেসিং চলতেছে। তো আমরা যদি এখন আমাদের যে OKX wallet আছে সেই OKX ওয়ালেটে আসি তাহলে দেখতে পাবো, দেখেন যে এই যে দেখুন যে আমার সুই টোকেন এখানে চলে আসছে। কিছু হয়তো গ্যাস ফি কেটেছে, তারপর আমাদের সুই টোকেনটি এখানে চলে আসে। তো গাইস, এভাবে আপনারা সঠিক নিয়মে যে কোনো এক্সচেঞ্জার থেকে সুই টোকেন কিনে আপনারা OKX ওয়ালেটে ডিপোজিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।